7 মিনিটে রাস্তা ক্লিয়ার করে ফেলবে, এটা বলার ফলে আমাদের মধ্যে অত্যন্ত ক্ষোভের জন্ম হয়। সেই ক্ষোভেরই বহিঃপ্রকাশ হিসেবে আমরা আজকে আতিকার ছবিতে জুতা নিক্ষেপ করে আমি আতিকার ছবি ছিঁড়ে ফেলেছি। আমার আতিকার ছবি ছিঁড়তে 7 সেকেন্ড লাগে নাই। সে বলেছিল 7 মিনিটে ক্লিয়ার করে ফেলবে, কিন্তু তার ছবি ছিঁড়তে আমাদের 7 সেকেন্ড লাগে নাই।
ভাই, সে যে 7 মিনিটে ক্লিয়ার করবে, এটা কিরকম বলছিল?
উনি একদিনে পোস্টের ভিতরে 7 মিনিটে রাস্তা ক্লিয়ার করবে, এটা
এই আয়োজন, ব্রেকথ্রু কর্মসূচি, এটা ধারণাটা আসলো কিভাবে? যদি একটু বলতেন।
আসলে ঢাকা ভার্সিটির শিক্ষার্থীরা সবসময় ইউনিক, তারা ইউনিক চিন্তা ভাবনা করে। এটা হচ্ছে আমাদের আন্দোলনের সময় দেখেছি আমরা বাংলা ব্লকেড, তারপর হচ্ছে রিমেম্বারিং our heroes, তারপর হচ্ছে লাল প্রোফাইল লাল করা, এই যে ইউনিক আইডিয়াগুলো, এগুলো আমরা আমাদের মধ্য থেকে আসে আর কি। তো সেক্ষেত্রে এটা নর্মাল আর কি আমাদের জন্য। আজকে আমরা বিভিন্ন নিউজ মিডিয়ার মাধ্যমে দেখতে পেয়েছি, ধানমন্ডি থেকে শুরু করে দেশের অন্যান্য স্থানে তারা চেষ্টা করেছে রাতের অন্ধকারে কালো কাপড় পরে, কালো মাস্ক পরে বের হওয়ার চেষ্টা করেছে, তবে তারা প্রকাশ্যে আসতে পারে নাই। আমাদের সরকারের প্রতি দাবি থাকবে, আপনারা যে সমস্ত ছাত্রলীগের নেতাকর্মীদের এখনো দেশে আছে তাদেরকে অতি দ্রুত আইনের মাধ্যমে তাদেরকে আইনের আওতায় নিয়ে আসেন। তারা দেশে অত্যন্ত ঘৃণ্য কর্মকাণ্ড করেছে, যে কারণে তাদের অতি দ্রুত বিচার হওয়া দরকার। একই সাথে যারা হচ্ছে বিদেশে পলায়নরত রয়েছে তাদেরকে দেশে এনে বিচারের মুখোমুখি করুন। হ্যাঁ, আমরা দেখতে পেয়েছি আমাদের বিভিন্ন জায়গা থেকে আমাদের জুলাই অভ্যুত্থানের গ্রাফিতি মুছে দেওয়া হচ্ছে। আমরা মনে করি এটা আসলে চক্রান্ত, এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। যারা এটা ঘটাচ্ছে তাদের সাথে অবশ্যই হয়তোবা নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের কানেকশন আছে। এবং একসময় দেখতে পেয়েছি আমরা বিভিন্ন জায়গায় তারা হচ্ছে লিখতেছে জয় বাংলা, এগুলো আসলে খুবই ঘৃণ্য কর্মকাণ্ড। বাংলাদেশের মানুষ কোনো তাদেরকে মেনে নেবে না। আমরা অতি দ্রুত যারা এ ধরনের কাজ করতেছে তাদেরকে আইনের আওতায় আনার দাবি জানাচ্ছি।